দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar রেলঘুমটি পরে খোসলাটির পাশেই কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা, আমাদের শোরুমে কিন্তু এগ্রিকালচারে কিন্তু সমস্ত রকমের প্রোডাক্টগুলো রয়েছে। তা বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মিনি রিপার নিয়ে। তা বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা হচ্ছে আমাদের পারফেক্ট কোম্পানির রিপার।
পাচ্ছেন এটি একটি।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু পাঁচটি দাঁত লাগানো রয়েছে, পাংখা লাগানো রয়েছে, ব্লেড লাগানো রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এর যে ইঞ্জিনটি লাগানো রয়েছে উপরে লাগানো রয়েছে দুশো বারো সিসির ইঞ্জিন লাগানো রয়েছে, আটত্রিশশো আরপিএম রয়েছে, ফোর স্ট্রোকের ইঞ্জিন রয়েছে, পেট্রোল চালিত ইঞ্জিন রয়েছে। আর বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে নিচে লাগানো রয়েছে। তো বন্ধুরা এর গিয়ার বক্সটি লাগানো রয়েছে দু লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু গিয়ার লাগানো রয়েছে, ফার্স্ট সেকেন্ড রিভার্স গিয়ার লাগানো রয়েছে। আর বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লাচ লাগানো রয়েছে, এদিকে কিন্তু কাটিং গিয়ার লাগানো রয়েছে। আর বন্ধুরা এই গাড়িগুলোতে আপনারা কিন্তু সাইড ক্লাচ পেয়ে যাবেন। সাইড ক্লাচের মাধ্যমে আপনারা কিন্তু যেদিকে ঘোরাতে চাবেন সেদিকে কিন্তু এই গাড়িগুলো আপনারা কিন্তু ঘোরাতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চাকাটি লাগানো রয়েছে, এই চাকাটি কিন্তু আপনারা কিন্তু একটু কাদার মধ্যেও কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটি দিয়ে কিন্তু আপনারা একেবারে কিন্তু সাড়ে চার ফিট আপনারা কিন্তু জমি ধান কেটে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর প্রতি ঘন্টায় আপনারা কিন্তু দু থেকে আড়াই বিঘা জমির কিন্তু আপনারা কিন্তু ধান কাটতে পারবেন। তা বন্ধুরা একশো টাকা খরচ করে কিন্তু আপনারা কিন্তু দু থেকে আড়াই বিঘা জমির কিন্তু আরামসে আপনারা কিন্তু ধান কাটতে পারবেন। আর বন্ধুরা এই গাড়িগুলো কিন্তু আমাদের শোরুম থেকে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে আপনারা কিন্তু ফাইন্যান্স করে কিন্তু এই গাড়িগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কিষান ক্যাম্প রিপার। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের প্রিমিয়াম সিস্টেম। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, তা বন্ধুরা এটি তো কিন্তু সামনে দেখতে পাচ্ছেন পাঁচ পাতার ব্লেড লাগানো রয়েছে। আর বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন পাংখা লাগানো রয়েছে, নিচে কিন্তু ব্লেড রয়েছে। আর বন্ধুরা এর যে ইঞ্জিনটি লাগানো রয়েছে এর ইঞ্জিনটিও কিন্তু দুশো বারো সিসির ইঞ্জিন লাগানো রয়েছে, ফোর স্ট্রোকের ইঞ্জিন লাগানো রয়েছে, পেট্রোল চালিত ইঞ্জিন, আটত্রিশশো আরপিএম রয়েছে। আর বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দুই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা এটি হচ্ছে আমাদের প্রিমিয়াম সিস্টেম মতো রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গিয়ার লাগানো রয়েছে, ফার্স্ট সেকেন্ড রিভার্স গিয়ার লাগানো রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন কাটিং গিয়ার লাগানো রয়েছে। আর বন্ধুরা এই গাড়িটিতে কিন্তু আপনারা কিন্তু সাইড ব্রেক পেয়ে যাবেন, সাইড ব্রেকের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু গাড়িটিকে কিন্তু ঘোরাতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চাকাগুলো লাগানো হচ্ছে, হেভি চাকা লাগানো রয়েছে, এই চাকাগুলো দিয়ে কিন্তু আপনারা একটু কাদার মধ্যেও কিন্তু চালাতে পারবেন। বন্ধুরা এই গাড়িটি দিয়েও আপনারা কিন্তু একেবারে কিন্তু সাড়ে চার ফিটে আপনারা কিন্তু জমির কিন্তু ধান কাটতে পারবেন। তা বন্ধুরা যদি কেউ এই রিপেয়ারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন।
তা বন্ধুরা তার পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কিষান ক্যাব রিপার। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু পাঁচ পাতা লাগানো রয়েছে, পাঙ্খা লাগানো রয়েছে, ব্লেড লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে আমাদের প্রিমিয়াম সিস্টেম আর এই গাড়িটি হচ্ছে আমাদের বেল সিস্টেম। তা বন্ধুরা এর ইঞ্জিনটি রয়েছে উপরে আর ওটি হচ্ছে আমাদের ইঞ্জিন গিয়ার বক্স প্রিমিয়াম একসঙ্গে লাগানো রয়েছে, আগের যে প্রিমিয়াম গাড়িটি আমরা দেখালাম। তা বন্ধুরা এর ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন উপরে লাগানো রয়েছে আর গিয়ার বক্স যে আছে নিচে লাগানো রয়েছে, দুই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনটি লাগানো রয়েছে দুশো বারো সিসির ইঞ্জিন লাগানো রয়েছে, পেট্রোল চালিত ইঞ্জিন, আটত্রিশশো আরপিএম রয়েছে। আর বন্ধুরা এর যে চাকাগুলো লাগানো হচ্ছে হেভি চাকা লাগানো রয়েছে, এই চাকার মাধ্যমে কিন্তু আপনারা একটু কাদার মধ্যেও কিন্তু এই গাড়িটি আপনারা কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটিতেও দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু গিয়ারও লাগানো রয়েছে, ফার্স্ট সেকেন্ড রিভার্স গিয়ার লাগানো রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু ক্লাচ লাগানো রয়েছে, কাটিং গিয়ার লাগানো রয়েছে। আর বন্ধুরা এই গাড়িগুলোতে কিন্তু সাইড ব্রেক লাগানো রয়েছে, আপনারা কিন্তু সাইড ব্রেকের মাধ্যমে আপনারা যেদিকে গাড়িটি ঘোরাতে চাবেন সেদিকে আপনারা কিন্তু ঘোরাতে পারবেন। আর বন্ধুরা এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু একেবারে কিন্তু সাড়ে চার ফিট আপনারা কিন্তু জমি ধান কেটে কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু দু থেকে আড়াই বিঘা জমি কিন্তু আপনারা কিন্তু ধান কাটতে পারবেন। একশো টাকা খরচ করে কিন্তু আপনারা কিন্তু দু থেকে আড়াই বিঘা জমি কিন্তু আপনারা কিন্তু ধান কাটতে পারবেন। তা বন্ধুরা যদি কেউ এই কিষান ক্যাব রিপারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা আমাদের Location হচ্ছে coochbehar রেলগঞ্জের পরে ফসলারিনটির পাশে কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা এই গাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু ফাইন্যান্স করেও নিতে পারবেন। আমাদের শোরুম থেকে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে কিন্তু এই গাড়িগুলো আপনারা কিন্তু ফাইন্যান্স করে নিতে পারবেন। আর বন্ধুরা আমাদের ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারির সুবিধা রয়েছে, আপনারা কিন্তু দশ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি কিষান ক্যাব রিপারগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা যদি কেউ এই কিষান ক্যাব রিপারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা আমাদের শোরুমে কিন্তু আরও বিভিন্ন ধরনের কিন্তু কোয়ালিটির যে ইয়েগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, মিনি মিনি পাওয়ার উইডার রয়েছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের seven point five H P engine, এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটির সাথে আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রোটাভেটর পেয়ে যাবেন। আর বন্ধুরা তার পাশে দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে আমাদের ব্যাটারি চালিত ইঞ্জিন, এটিও হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের হার্নিং ইন্টেক্সের সিপ্যাক মডেল। তা বন্ধুরা এর সাথে আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রোটাভেটর পেয়ে যাবেন। তা বন্ধুরা তার পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রো কিং কোম্পানির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই এই গাড়িটি কিন্তু সাথে আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রোটাভেটর পেয়ে যাবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের পালপাইজার। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি। তা বন্ধুরা এই পালপাইজারটিতে আপনারা কিন্তু গুঁড়ো, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু পঞ্চাশ থেকে ষাট কেজি আপনারা কিন্তু এই পালপাইজারটির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এর ভিতরে যে মোটরটি লাগানো রয়েছে থ্রি এইচপি মোটর লাগানো রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর লাগানো রয়েছে।
এক বছর কিন্তু ওয়ারেন্টি রয়েছে। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ভোল্ট মিটার, এম্পিয়ার মিটার লাগানো রয়েছে, এলসিবি লাগানো রয়েছে। এইদিকে আপনারা যেগুলো দিবেন সেগুলো কিন্তু এই গ্রাইন্ডারটির মাধ্যমে কিন্তু গুঁড়ো হয়ে কিন্তু এইদিকে নিচে একদম বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা, যদি কেউ এই পালভাইজারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা, তার পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের মিনি রাইস মিল। এই মিনি রাইস মিলগুলো চলবে আপনার ঘরে টি টোয়েন্টি ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ি মিটারের সাহায্যে আপনারা কিন্তু এই মিনি রাইস মিলগুলো চালাতে পারবেন। তা বন্ধুরা, এই মিনি রাইস মিলগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি মাসে আরামসে কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন যে হপারটি লাগানো রয়েছে, এই হপারটিতে একেবারে কিন্তু আপনারা কিন্তু পনেরো কেজি আপনারা কিন্তু ধান দিতে পারবেন। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সিক্স ডাব্লিউ তিনশো model Indian product Heavy Tex company. তা বন্ধুরা, এই মেশিনটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় ছ থেকে সাত মান আপনারা কিন্তু ধান বাঙাই করতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন একটি গ্যালেন্ডার লাগানো রয়েছে, এই গ্যালেন্ডারটিতে গুঁড়ো, হলদি, ভুট্টা, মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু পঞ্চাশ থেকে ষাট কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এই মিনি রাইস মিলটির সাথে আপনারা কিন্তু four point five H P motor পেয়ে যাবেন, hundred percent copper motor পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, যদি কেউ এই মিনি রাইস মিলগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে, মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে আমাদের কম্বাইন্ড রাইস মিল। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা, মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের high quality mini rice mill, দেখতে পাচ্ছেন সিক্স এর নয়শো মডেল গ্রিন ফার্ম কোম্পানি। তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু four point five H P motor পেয়ে যাবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কম্বাইন্ড রাইস মিল। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের হানি গ্রিন টেক্স মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের সিক্স এন তিনশোর মডেল ইন্ডিয়ান প্রোডাক্ট। তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু four point five H P motor পেয়ে যাবেন। তা বন্ধুরা, যদি কেউ এই মিনি রাইস মিলগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে, মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু করে নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও পার।